নমস্কার দর্শক বন্ধু, Bhagyascope চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদেরই বন্ধু রাজেন্দ্র। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভালো থাকতেই হবে, কারণ আপনাদের ভালো থাকার উদ্দেশ্যেই কিন্তু আমার প্রতিদিনের এই ভিডিও। তাই আজকে আবারও এমন একটি বিষয় নিয়ে আপনাদের।
দর্শক বন্ধু, আমরা সকলেই জানি যে এই শ্রাবণ মাস একটি পবিত্র মাস। তো আমরা আজকের ভিডিওতে আলোচনা করব যে পুরো শ্রাবণ মাসে আপনাদের কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়, তাতে ভগবান শিবের সবথেকে বেশি আশীর্বাদ প্রাপ্ত হতে পারবেন আপনারা। আসুন দেখে নিই। এই পবিত্র মাসে অন্তত একবেলা, প্রতিদিন একবেলা উপোস অবশ্যই করা উচিত। এই শ্রাবণ মাসে দই খাওয়া একদম ছেড়ে দিন। শ্রাবণ মাসের 30 দিন কিছু না কিছু দান অবশ্যই করুন, জীবনে খুব উপকার পাবেন। এই শ্রাবণ মাসে কোনো জীব জন্তু যেমন সাপ, বিছে, এদেরকেও মারবেন না, তাড়িয়ে দিন। জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র পীড়িত এবং অশুভ অবস্থায় থাকে, তাহলে এই শ্রাবণ মাসে প্রতিদিন শিবলিঙ্গে জল অর্পণ করুন, এতে চন্দ্রের অবস্থান খুব শুভ হবে। এই মাসে কাউকে কখনো ভুলেও কটু কথা বলবেন না। এই মাসে আপনার সবচেয়ে প্রিয় জিনিস, প্রিয় দ্রব্য যেটা খেতে ভালোবাসেন, ছেড়ে দিন খাওয়া, ত্যাগ করুন। উল্টিয়ে বরঞ্চ ওই প্রিয় জিনিসের খাবার বানিয়ে নিজের হাতে সেই খাবার অন্যদেরকে দান করুন। এই ত্যাগ দেখবেন আপনার জীবনে অনেক কিছু বড় জিনিসের প্রাপ্তি এনে দেবে। ভগবান রুদ্রদেবের আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে। সর্বশেষে বলি যে প্রতিদিন এই শ্রাবণ মাসের প্রতিটি দিন অন্তত 1 টাকার একটি মুদ্রা বা কয়েন শিব শঙ্করের শ্রীচরণে গিয়ে দান করুন, আপনার জীবন বদলে যাবে, এটুকু আমি অবশ্যই বলতে পারি। ধন্যবাদ।